আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক ভাইয়েরা, যে যেখান থেকে দেখেন সকলেই আন্তরিক ভালোবাসা রইল। আমি এক ভাইয়ের কাছে আসছিলাম, দেখি ভাইয়ে কিছু বলেনি। এই যে আমার বড় ভাই, ভাই কিছু বলবে? কি অনুষ্ঠানটা করতেছেন আজকে?
ওই যে আমাদের 120 আউলিয়া, 20 আউলিয়ার বাৎসরিক উরুস, মনে করেন আপনার হেন হয়ে গেছে, আমরা আবার ভক্তরা মানে এনে করতে আছি আর কি, ওনার স্মরণে।
120 আউলিয়া,
ওই যে হজরত বাবা।
ওই জায়গাটা কোন জায়গায় 120 আউলিয়া?
এটা মুরার বন।
মুরার বন, মুরার বন, আচ্ছা, আচ্ছা।
হজরত বাবা শাহজালালের প্রধান সেনাপতি খাজা সৈয়দ নাসিরুদ্দিন সিপাহীসালা আল মদনী রহমতুল্লাহ, পূর্ব পশ্চিম রওজা, ওনার আশেক সন্তান সুফি বাবা ইদ্রিস শাহ চিশতি।
প্রতি বছরই তো এটা
প্রতি বছর এখানে বাৎসরিক অনুষ্ঠান, বাৎসরিক অনুষ্ঠান 3 দিন লাগে হয়। আপনার এই প্রথম দিন, প্রথম একদিন, 3 দিনে আমরা খাওয়াই আর কি। আপনার 13, 14, 15 ফেব্রুয়ারির আর কি।
আচ্ছা, এটা কি খাওয়ান তো কাঙ্গালিদের নাকি?
কাঙ্গালিদের খাওয়ানো হয়।
আচ্ছা, আচ্ছা, 3 দিন?
হ্যাঁ, 3 দিন কাঙ্গালিদের খাওয়ানো হয় আর কি।
যাই হোক,
সবাই খায় আর কি।
যাই হোক দর্শক, যে যেখান থেকে দেখেন, এটা হচ্ছে ময়মনসিংহ নান্দাইল ফকিরের বাজারের পাশেই মহাবীর গ্রাম। তবে এখানে প্রতি বছর উনি ওই প্রতি বছর কি সময়ে অনুষ্ঠান করেন?
এই যে মাঘ মাসের 29, 30, ফাল্গুনের হলো গিয়া 1 তারিখ। মাঘ মাসের 29, 30, ফাল্গুনের 1 তারিখ। আর ইংরেজি হলো 13, 14, 15।
আচ্ছা।
3 দিনে খাওয়ানো হয়।
3 দিনে খাওয়ানি হয়। আর এই যে এখানে ফাঁকশাকও আজকে হইতেছে, আজকেও একটা অনুষ্ঠান হবে, হোক, সমস্যা নেই। আজকেও একটা অনুষ্ঠান হবে। এই যে পাকশাক হইতেছে, এই যে বাবুর্চি পাক করতেছে, দেখেন, এই যে বাবুর্চি পাক করতেছে, দেখছেন? আজকেও একটা অনুষ্ঠান আছে। যাই হোক, এই অনুষ্ঠানের ভিডিওটা আমি আপনাদেরকে কালকে দিব, না, বিকাল 3টা বাজে, আপনারা 4টা বাজে পাবেন। আপনারা সকলেই ভিডিওটা দেখবেন, দেখে একটা লাইক শেয়ার করে দিবেন। আর 120 আউলিয়া মুরার বন, কি জানি নাম করলেন?
মুরার বন, ওই যে, ওইটা মধ্যে আছে না, ওই যে সব।
ও, এই যে নাসিরুদ্দিন শিপসালার, এই যে লেখা আছে, ওনাকে যারা ভালোবাসেন, হ্যাঁ, এখানে যদি আশেপাশে থাকেন, ওনার ভক্ত, এই যে উনি দীর্ঘদিন ধরেই, এই যে আমার বড় ভাই, এই যে আমার বড় ভাই, ওনার কাছে এখানে আসলে পারবেন, ফকিরের বাজার, মহাবীর গ্রাম। যে কোনো সমস্যা হইলে, এই নাম নাকি তোমার? হ্যাঁ, বাপে? হুসেন মিয়ার বাড়ি। উনি এখানে প্রতি বছর 3 দিনের জন্য, 3 দিনের জন্য তো আসেন।
3 দিন খাওয়ানো হয়।
3 দিন খাওয়ানো হয়। উনি নিজে থাইকা এখানে এই কাঙ্গালি যে যারা আছে, গরিব কাঙ্গালিদেরকে খাবার তৈরি করে প্রতি একবারই তো?
না, 3 দিনই খাওয়ানো হয়।
3 দিন ঠিক আছে, একবার।
একবার, প্রতিদিন একবার।
প্রতিদিন একবার। একটানা 3 দিন খাওয়ায়, প্রতিদিন একবার। এই যে পাশে আরেকজন আমার ভাইও আছে, ভাই কিছু বলবা?
আমি বলবো, আমরা যে কবির ভাই, তারার ভক্তবৃন্দ আমি, কবির ভাই আমার সভাপতি কাফেলার, উনি কাফেলা থাকিয়া সিলেট মুরার বোন নাসিরুদ্দিন সাহেবের দরবার শরীফ লইয়া যা, আমরা হেন কাফেলা অনুষ্ঠান করিয়া বহুত লোক আমরা একসাথে আসি, একসাথে যাই, আমরা খুব আনন্দ লাগে। আপনারা সবাই একটু দোয়া করবেন বা আসার চিন্তা ভাবনা থাকলে আপনি ঠিকানা মতনে আসবেন।
ভাইয়ের নাম নাকি?
আমার নাম মোহাম্মদ মজাক মিয়া।
মোহাম্মদ মজাক মিয়া, ওনার বাড়িও মহাবৈতে পড়ছে।
মধ্যনগর।
মহাবৈ মধ্যনগর। এখানে আসলে মজাক হিসাবে বললে, এই যে ফকিরের বাজার আসে মহাবৈ গ্রাম, এখানে বললে মজাককেও পাবেন। আর উনি প্রতি বছরই আসে। ভাইয়ের নাম জানি কি?
আমার নাম হইল গিয়া জামাল কবির শাহ চিশতি।
জামাল কবির শাহ চিশতি। যাই হোক দর্শক, তবে আপনারা যে যতটুকু পারছি অতটুকু দেখাইছি, তবে আমি সামনেতে ভিডিও করছি তো, যার জন্য আপনাদের এতটুকু দেখাইতে পারলাম। আবার বিকাল 3টা বাজে আরেকটা ভিডিও করব।
মাল সামান আছে, ফ্রি, ফ্রি সার্ভিস।
হ্যাঁ।
চশমাগুলা দেও।
Free service.
না, বাইর করতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
সার্ভিস বিভিন্ন
এই যে 3টার সময় দেখাবো না, হ্যাঁ? যাই হোক দর্শক, 3টা বাজে আরেকটা ভিডিও দেখাবো। তবে সকলে একটু লাইক শেয়ার করে দিয়ে আমার ভাইরে যারা ভালোবাসেন এবং নাসিরুদ্দিন শিপলশালা 120 আউলিয়া, ওনাকে যারা যারা ভালোবাসেন সকলেই একটু হ্যাঁ, পূর্ব পশ্চিম রওজা শরীফ, ওনার ভক্ত উনি দীর্ঘদিন যাবৎ, মনে হয় কতদিন হবে?
পূর্ব পশ্চিম রওজা শরীফ। উনি
যাই হোক, 30 বছর ধরে উনি একজন ভালোই একজন এই ওনার ভক্ত। তবে সকলে একটু লাইক শেয়ার করে দেন, যাতে আরও দর্শক দেখতে পারে। আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।